ভালো লাগছে, মহারাজ মহারাজ লাগছে।
হ্যাঁ, সবসময়তেই ও গর্জিয়াস, এখনও গর্জিয়াস। আর ভালো লাগছে, অনেকদিন পরে দেখা হলো তো ডেফিনেটলি ভালোই লাগে।
টেলিকাস্টেও দেখছি মহারাজ সুন্দর সুন্দর হেয়ার স্টাইল করছে, তো ওকে সবসময় ভালো লাগে, যে কোনো হেয়ার স্টাইলই ভালো লাগে, তবে আজকে একটু বেশি ভালো লাগছে।
তো এরমই থাক, ভালো থাক সবসময়, তাহলেই হবে।
দর্শক তো সবসময় তোমাদেরকে অফ স্ক্রিনেও জুটি মানে বানাতে এবং রাখতে বদ্ধপরিকর, মানে একেবারে বিয়ের মণ্ডপ অব্দি নিয়ে চলে যাচ্ছে।
দুজনে দেখা হলো, সেই চেনা স্টুডিও, চেনা ফ্লোর, কথাও হলো। প্রতীক ও Sonamoni, দর্শকের প্রিয় শঙ্খমোহর। টেলিভিশন তারকাদের রিল পরিবারের উপস্থিতিতে তখন জলসা জমে উঠেছে। পাশাপাশি দুটো সোফা, একটায় শুভ বিবাহতে নিজের নায়ক হানি বাফনাকে নিয়ে বসে Sonamoni, অন্যটায় উড়ানের নায়িকা রত্নপ্রিয়াকে নিয়ে বসে প্রতীক। পাশাপাশি বসলেও একে অপরের দিকে তাকাতে একটু সময় লাগল, তারপর হাসি বিনিময়, হাত মিলিয়ে কানে কানে কথাও হলো। এক সময় এই জুটির প্রেমের খবরেই সরগরম ছিল টলিপাড়া, যদিও সেই প্রেমের খবরে প্রকাশ্যে শিলমোহর পড়েনি, তাই ব্রেকআপের খবরেও নীরবতাই বজায় ছিল। এতদিন পর ফের একসঙ্গে কি কথা হলো? সেট থেকে বেরোতেই আনন্দবাজার অনলাইনের মুখোমুখি।
এই মুহূর্তে আমার সঙ্গে দুজন রয়েছেন, তারা এই মুহূর্তে পর্দায় জুটিতে নেই, কিন্তু আজকে যেখানে আমরা রয়েছি পরিবার জলসার যে পরিবার মঞ্চে, সেখানে কিন্তু ফোকাস তাদের উপরই। Sonamoni এবং প্রতীক, দুজনকেই অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা, এবং খুব সুন্দর লাগছে দুজনকে।
Thank you, thank you so much.
Thank you, thank you, thank you.
তো প্রতীক, যেটা বলছিলাম যে এত জুটি, হ্যাঁ তোমাদের মানে মহারাজা, আমি যদি বলি এখন বলি মহারাজা সুধার দেখা হচ্ছে, এরকম একটা বলতে পারি, কিন্তু তার আগে তো জুটির ব্যাপার ছিল, তো সেই জায়গা থেকে এই যে ফোকাসটা তোমাদের উপর, এটা কেমন দেখছো যে এত ফোকাস?
হুম হুম। হ্যাঁ, ভালো লাগে। মনে হয় যে হ্যাঁ, পুরোনো যে কাজগুলো আমরা করে এসেছি এর আগে, সেটা খুব ভালোভাবে করতে পেরেছিলাম, সেই জন্য হয়তো মানুষ এখনো মনে রেখে দিয়েছে বা তারা ভালোবাসে একসাথে দেখতে। সেটা তো খুব বড় পাওনা ডেফিনেটলি।
একদমই তাই, মানে এটা পুরোপুরি ভালোবাসা, দর্শকের এতটাই ভালোবাসা যে একটা জুটিকে এতটাই ভালোবেসেছে, এখনও তারা মহারাজকে মহারাজের মতো, সুধাকে সুধার মতো ভালোবাসছে, এবং তারা একসাথেও যে তারা দুজনকেই ভালোবাসছে, সেটা সত্যিই খুব ভালো লাগছে।
তুমি কি বলো? আর Sonamoni প্রতীককে দেখে কি মানে কেমন লাগছে আর কি আমি বলো।
হ্যাঁ, ভালো লাগছে, মহারাজ মহারাজ লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, একদম।
আর তুমি বলো।
হ্যাঁ, ওকে ডেফিনেটলি ও সবসময় সব না,
আমাকে সুধা সুধা লাগছে।
না না,
সবসময়তেই ও গর্জিয়াস, এখনও গর্জিয়াস। আর ভালো লাগছে, অনেকদিন পরে দেখা হলো তো ডেফিনেটলি ভালোই লাগে।
রাইট। আর কি লুক চেঞ্জ বা এমনি কিছু চেঞ্জ কিছু দেখতে পেলে? আমি দেখলাম তোমরা পাশাপাশি বসেছিলে, আমি তখন ছিলাম পাশে, হ্যাঁ হ্যালো হলো সুর আর কি। তো
হ্যাঁ হ্যাঁ, মহারাজ একটু, আমি তো যেটা টিভিতেই মহারাজকে দেখি, তো আজকে সামনাসামনি মহারাজকে দেখে ভালো লাগছে।
মানে আর আর যেটা জানতে চাইবো যে যদি বলি যে কি চেঞ্জেস কিছু দেখতে পেয়েছো?
চেঞ্জেস ও মোহর থেকে সুধা হয়ে গেছে, আর আমি শঙ্খ থেকে এখন মহারাজ হয়ে গেছি।
মহারাজ হয়ে গেছে।
এটা তো চেঞ্জেস থাকে। আর সত্যি অনেকদিন পরে দেখা হলো ওর সাথে। কাজের মধ্যে এত দুজনের বা সবাই যেমন ব্যস্ত থাকে, দেখা হয় না বা কথাও খুব কম হয়।
ব্যাস।
কখনো কখনো হয়তো আমরা টিভিতে টেলিকাস্টও দেখতে পাই না, হটস্টারে হয়তো কখনো দেখিনি, নিজেরটা দেখিনি বা ওরটা দেখিনি। ও কখনো হয়তো ফোন করে বলে কেমন হলো পারফরমেন্স, একটু দেখলে ভালো হয়, তখন আমরা দেখলাম বা কোনো আলোচনা করলাম, সেটাও খুব কম। তো ওই একদিন বাদে যে পরিবারের মেলবন্ধন, একটা পরিবার অ্যাওয়ার্ড, এটাতেই মজা যে সবার সাথে দেখা হয়ে যায়।
সেটাই, সবার সাথে দেখা, এটা খুব ভালো লাগে।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর হেয়ার স্টাইল নিয়ে কি বলবে?
হ্যাঁ, হেয়ার স্টাইল নিয়ে তো ভালো লাগছে। আমি টেলিকাস্টেও দেখছি মহারাজ সুন্দর সুন্দর হেয়ার স্টাইল করছে, তো ওকে সবসময় ভালো লাগে, যে কোনো হেয়ার স্টাইলই ভালো লাগে, তবে আজকে একটু বেশি ভালো লাগছে।
আচ্ছা, আর নাচে কে বেশি ভালো দুজনের মধ্যে বলো?
ও ও
ও নাচে, ও
হ্যাঁ, এই দুজনেই বলছি।
ও না, ও নাচে, ও
হ্যাঁ
ও সত্যিই ভালো নাচে।
বেশি ভালো নাচে।
হ্যাঁ,
না না, ও খুব ভালো নাচে,
কিন্তু আমি যেমন একটু ভুলে ভুলে যাই বা একটু আর নিজে ম্যানেজ করে নিই, ও যেমন খুব মনে রাখে, খুব যতটুকুটা আছে ওর, ওটা যেমন একদম মন দিয়ে করার চেষ্টা করে, ফুল ফোর্সে করে।
কখনোই বলে না, এগুলো ডাউন টু আর্থ,
রাইট। একটা যেটা একটু আগে ওর সঙ্গে কথা হচ্ছিল, মানে ওর কোচরা বলছিল যে অনেক সময় গম্ভীর হয় বা ওর মাঝে মাঝে এরকম ও জানে যে অনেকে এরকম খবর হয় যে ও খুব গম্ভীর, ও এ করে না। তুমি বলো তো সত্যিটা কি? মানে আমার অন্তত আজকে ওর সঙ্গে মনে হয়নি যে মানে যেখানে গম্ভীর সেখানে গম্ভীর, বাকি সময়টা ঠিক।
না, একদমই তাই, মানে যতটুকু, হ্যাঁ, যতটুকু প্রয়োজন ও ততটুকুই কথা বলে, বা যত, আর আসলে ও অনেক আর কি মুডি বলতে পারো।
মানে অনেক সময় মানুষ ভুল বোঝে আর কি।
ওর যদি অনেকে যেমন, আমি যেমন যখন আমরা একসাথে প্রজেক্ট করেছি তখন দেখেছি ওর সামনে কেউ বললো ভাই, ও ধরো ওভারলুক করে চলে গেল, সে তখন খারাপ ভাবে। আসলে তা নয়, ও হয়তো অন্য কোনো, ওর মাইন্ডে অন্য কিছু চলছে, তাই জন্য ওভারলুক করে গেছে। তো এটার জন্য অনেকে ভুল বোঝে, কিন্তু একদমই ও তা নয়,
সাংঘাতিক অবজারভেশন।
তো তুমি কি বলবে এই যে সবাই ভুল বোঝে অনেকে তোমাকে অনেক সময়?
সবার সাথে খুব মিশতে ভালোবাসে।
একদমই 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 তাই। আসলে কখনো কোনো নিজের জগতে থাকলে যে কোনো মানুষ, সেটা তুমি হোক, আমি হোক বা ও হোক, হয়তো আমারটা একটু বেশি পরিমাণে হয়ে যায়।
একদমই তাই,
কখনো কেউ হাই হ্যালো বললাম, তাকিয়েও দেখলাম কিন্তু বুঝতে পারলাম, তখন অন্য কিছু মাথায় ক্যালকুলেশন চলছে বা কিছুটা ভাবার চেষ্টা করছি, সেই সময় হয়তো মানুষ ভুল বুঝে নেন কোনো কোনো ক্ষেত্রে। তো আদতে তা নয়, হয়ে থাকে ভুল, it's just a perspective, কে কী ভাবলো বা কে কী দেখলো বা আমি কেমন দেখলাম, সবটাই আমার নিজের ভাবনা বা তাদের ভাবনা।
রাইট। একটা জানতে চাইবো যে দর্শক তো সবসময় তোমাদেরকে অফ স্ক্রিনেও জুটি মানে বানাতে এবং রাখতে বদ্ধপরিকর, মানে একেবারে বিয়ের মণ্ডপ অব্দি নিয়ে চলে যাচ্ছে দর্শক, দেখছিলাম কমেন্টে, কি বলবে তাদের?
তাদেরকে বলবো এটাই তো ভালোবাসা, এটাই
একদমই তাই। মানে আউট অফ লাভ, এখান থেকে সেটার থেকে তারা মানে স্ক্রিনের বাইরে গিয়ে তারা আমাদেরকে নিয়ে ইমাজিন করে, সেটা একদমই ভালোবাসা।
একদম আনকন্ডিশনাল। এখানে কোনো চাওয়া পাওয়া নেই বা কোনো আলাদা করে দেওয়া না দেনা পাওনা কিছুই নেই। কিন্তু তাদের এই যে একদম নিঃস্বার্থভাবে ভালোবাসে, এটাকেই ব্লেসেড মনে হয় সারাক্ষণ, যে হ্যাঁ তারা এতটা ভালোবাসেন বা আমরা সবসময় বদ্ধপরিকর থাকি যে হ্যাঁ আরও বেটার কাজ করে কীভাবে তাদেরকে বিনোদন করা যেতে পারে।
একদম।
তো কখনো কি অস্বস্তি হয়, মানে যখন খবর হয় বা বলে যে না ওরা সম্পর্কে আছে বা ব্রেকআপ হচ্ছে, এই যে বারবার খবর বা কখনো মিডিয়া বলে কখনো দর্শক বলে, অস্বস্তি ফিল করো না? এটা part and parcel of being a celebrity, কি মনে করো?
হ্যাঁ, ডেফিনেটলি পার্ট অ্যান্ড পার্সেল তো বটেই।
আমার
আর অস্বস্তি ভাবলে অস্বস্তি, অস্বস্তি না ভাবলে না।
সেটা আমি যেমন খুব এনজয় করি, আমার যেমন ভালো লাগে, দেখি, পড়ি, আবার নিজে সবাইকে শেয়ার করি, আবার একটা নতুন ঘটনা আবার সবাইকে শেয়ার করি।
কোনটা বেশি ভালো লাগে, যে সম্পর্কের খবর না ব্রেকআপের খবরে?
দুটোই ভালো লাগে, দুটোই মজাদার।
তুমি বলো।
হ্যাঁ, ওরকমই, আমার কোনো অ্যান্সার নেই এক্ষেত্রে।
আচ্ছা, লাস্ট যেটা, দুজনের একটা প্লাস আর একটা মাইনাস বলতে হবে।
এই রে,
আমার প্লাস হচ্ছে ওই ওর জন্য, ওর প্লাস হচ্ছে খুব ডেডিকেটেড আর খুব লয়াল, কাজের প্রতি খুব লয়াল, ভীষণ সততার সঙ্গে কাজ করে।
না, ওর জন্য বলতে হবে। হ্যাঁ, তোমার প্লাস বললে তো হয় না, নিজে।
তাই এতগুলো প্রজেক্ট এখনও করে যাচ্ছে, একটা চ্যানেলেই করছে, তার জন্য এতগুলো প্রজেক্ট খুব কম আছে যারা অভিনেতা অভিনেত্রী যারা এতদিন ধরে একটানা কাজ করে যাচ্ছে, এবং ও কত ভালো ভালো সুযোগ পায় এবং সেগুলো পারফরমেন্স করে। এবং সবথেকে বড় কথা, মানুষ আগের চরিত্রটাকে অতদিন করার পরে পরের যেটা চরিত্র করছে সেটাকে তখন ওই নামে ডাকতে শুরু করে, তার মানে ওটাতেও সাকসেস যে অতটাই ভালো করে ও করেছে। So very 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 plus point.
তুমি বলো।
ওর প্লাস পয়েন্ট তো ও খুব ভালোভাবে ডায়লগগুলো বা চরিত্রগুলোকে অ্যাডাপ্ট করে। এখন যেরকম মহারাজ চরিত্রটা করছে, ওকে একদম স্ক্রিনে দেখেই মনে হয় না ও প্রতীক, ওকে দেখে মনে হয় মহারাজ। তো ওই যেমন ওই চরিত্রগুলোকে ভালোভাবে, খুব ভালোভাবে অ্যাডাপ্ট করতে পারে, সেটা আমি ওর কাছ থেকে মাঝে মাঝে দেখে দেখে শিখি কিভাবে করছে ব্যাপারটা। তো এটা যেমন ও খুব ভালো পারে।
আচ্ছা, এটা দুটোই কাজের বললে, পার্সোনাল
পার্সোনালি ও খুব ভালো মানুষ আর ভালো কথা বলে বোঝাতে পারে।
তুমি বলো। ও মডেস্ট।
হ্যাঁ, ও খুব ভালো মানুষ, খুব ভালো কথা বলে, সবার খুব প্রিয়।
মানুষ তো।
আমি যেমন কিছু কিছু ক্ষেত্রে অপ্রিয় হয়ে উঠি, আবার পরে হয়তো প্রিয় হয়ে উঠি। ওর ক্ষেত্রে কোনোটাই নেই, ওর কোনো হেটার্স নেই, ওকে সবাই খুব ভালোবাসে because of her behaviour towards people. তো এরমই থাক, ভালো থাক সবসময়, তাহলেই হবে।
Right, thank you, thank you, অনেক অনেক শুভেচ্ছা তোমাদের জন্য।
Thank you, thank you, thank you.
Thank you, thank you.